ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ DUCSU নির্বাচনে জুলাই অভ্যুত্থান চলাকালে ছাত্রলীগের হামলায় আহত সানজিদা আহমেদ তন্বীর সম্মানে একটি পদ ফাঁকা রেখেছে জাতীয়তাবাদী ছাত্রদল। বুধবার অপরাজেয় বাংলা ভাস্কর্যের পাদদেশে সাতাশ সদস্যের প্যানেল ঘোষণা করেন ছাত্রদল সভাপতি রাকিবুল হাসান। এতে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদকের পদটি খালি রাখে সংগঠনটি। ওই পদে লড়াই করার জন্য আগেই মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন তন্বী। গত বছরের পনেরো জুলাই বিকেলে ছাত্রলীগের হামলায় আহত হন তন্বী। তার রক্তমাখা আতঙ্ক ভরা মুখটির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং তা চলমান আন্দোলনে অনুপ্রেরণা যোগাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর আগে বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে প্যানেল ঘোষণা করেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব।
গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসাবে দুই হাজার চব্বিশের পনেরো জুলাইয়ে আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্বীর সম্মানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে পদটি শূন্য রেখে আমরা পূর্ণভাবে সানজিদা আহমেদ তন্বীর সমর্থন ঘোষণা করছি। এটি আমরা জুলাই আগস্টের যে আমাদের স্পিড এবং চেতনা রয়েছে, সেই ছাত্রদল সেই চেতনাকে ধারণ করে এবং তার সত্যিকার বাস্তবে রূপান্তর করে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।